তো গাইস মোটামুটি পাতি ফাতি টাইট দিয়ে বেরিয়ে আসলাম, ঠিক আছে। আর ভিডিওটা কি বলতো, আমি পাটে পাটে মানে হ্যালো গাইস ফাইস বললাম না, একবার টান টান ভিডিও করলাম, পাটে পাটে দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক অসুবিধা নেই। তো মোটামুটি এখন হেমাদপুর মোড় পার করলাম, আর পুরো নো এন্ট্রির জন্য পুরো ফাঁকা রাস্তা, একদম ক্লিয়ার, একদম রকেটের মতন যাবো, ঠিক আছে। আর গিয়ে তেলটা ভরবো তোমার ডানকুনির ওই সাইড থেকে, ওইদিকে একটু তেলটা কোয়ালিটিটা ভালো, ঠিক আছে। তো এখন যাই, পাতি ফাতি পুরো টাইট দেওয়া হয়ে গিয়েছে। পিছন দেখলাম, পিছনটা পাতি বললো একটু বাড়াতে হবে, নাহলে মালটাল বেশি হয়ে গেলে চ্যাসিসের সাথে ঠেকলে চ্যাসিসটা ভেঙে যাবে, ঠিক আছে। যখন পাতি যখন সাপোর্ট পাবে না তখন ডাইরেক্ট গিয়ে টায়ার আর পাতি চ্যাসিসের সাথে মানে টাচ হচ্ছে, ঠিক আছে। সেই কারণে বললো যে পাতি মানে এমার্জেন্সি বাড়াতেই হবে, নাহলে কিন্তু হবে না, নাহলে চ্যাসিস ভেঙে যাবে। তো চলো আর কি করা যাবে, পাতিটা বাড়িয়ে নিতে হবে। তো ভাই লোড বোট করে চলে এসেছি গুপ্তিপাড়ার কাছে, ঠিক আছে। আর এই দেখো ফুল টাইট নো এন্ট্রি, ঠিক আছে। শুধু দেখতে থাকো কি হয়, ঠিক আছে। কোনো গাড়ি ধরাধরির কোনো সিন নেই, কোনো ব্যাপার না, ঠিক আছে। শুধু দেখবে মানা চোখ ফুটিয়ে। আর এখানে পুলিশের গাড়ি আছে, এখানে হয়তো 50 টাকা নিলেও নিতে পারে, তারাও দেখে নেই কি বলে। হ্যালো, দেখো দাদা, আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে যাই সব জায়গায়, আমাদের পাসিং গাড়ি তবুও দিয়ে যাই, ফালতু জানি সবাই মানে এখন মমতার পয়সা লাগবে সেই জন্য সব জায়গায় দাঁড়িয়ে দিয়ে যায়, ওইসব বালের কাহিনী করে তো আর লাভ নেই। তো ব্যাপার হচ্ছে এরকম, মালটা হাইট আছে বুঝলা তো, সেই জন্য দিলাম। এটা হচ্ছে গুপ্তিপাড়া পুলিশ যাচ্ছে, ওই দেখো চুদির ভাই মাদা, ওই দেখো। তো চলো কোনো ব্যাপার হতেই পারে। আর এক চুদির ভাই আমাকে ইনস্টাগ্রামে বলেছে যে তোরা ভিক্ষা করবি কবে সেইটা দেখবো। আরে চুদির ভাই শালা ভোসরি বলে চাচা দেখ ভিক্ষা কারা করে, 20 টাকা 20 টাকা 20 টাকা দিচ্ছি 20 টাকা, তাই বলছে 50 টাকা হবে না। আমি বললাম যে 20 টাকা করেই দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে যাই, ঠিক আছে। শুধু একটু ওভার হাইট আছে, তাও ঝগড়া করলে করতে পারতাম আমি, কিন্তু ঝগড়া আমি করি না, ঠিক আছে। কারণ একটা বস্তা শুধু বাইরে আছে, তাও আমার ওটা লিগালের মধ্যে 13 ফুট হাইট হয়নি আমার, বুঝতে পারলা তো? তবু আমি দিয়ে গেলাম। তো যাই হোক, এখন গুপ্তিপাড়া সেই পরে যে মার্কেটটা, ওই মার্কেটটায় আছি। তো চলো আস্তে আস্তে যাই। এইখানে শুধু সবজি, শসা আর শসা, এই দেখো সব শসা, সব শসা, এই দেখো সব শসা আর শসা। হ্যাঁ এখন শীতকাল তো, এখন সব এই দিক থেকে মাল হবে, সব গাড়ির লাইন দাও, এখানে লাইন দাও মারা। এটা হচ্ছে গুপ্তিপাড়া, তাও বলে দিলাম। এটা কি যেন মার্কেটটার নাম, গুপ্তিপাড়া মার্কেট না কি মার্কেট বলে, ঠিক আছে। আজকে নো এন্ট্রি টাইম তো, এটা গাড়িগুলো এই দিককার গাড়ি আসছে, কিন্তু এইদিকে পুরো ফুল ফাঁকা। তো রকেটের মতন চলে যাবো, কোনো চাপ নেই। 2:30টার সময় নো এন্ট্রি খুলবে। তো আমাদের একটা গাড়ি ওইদিকে গিয়ে ধরা পড়েছে, সেই শাল পাতা লোড করেছে, বলছে শুকনো মাল লোড করলে হবে না। তো দেখা যাক, কালকে যদি নো এন্ট্রি থাকে তাহলে মাছ লোড করবো, কারণ ইয়ে করে আসবো না, ঠিক আছে, পয়সা দিয়ে আসবো না। তো চলো আস্তে আস্তে যাই।
সো গাইস খেতে আসলাম, পাঁপড় ভাজা, আলুর তরকারি, এটা কিসের তরকারি জানি না, ডাল, আলু ভাজা আর মাছের তরকারি আসছে। তো চলো দুটো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে। এসছে মাছ, চারাপোনা, আর ভাতের এই যে লঙ্কা পেঁয়াজ সবই আছে। এটা বাড়ির মতন টেস্ট হয় বলো। ফ্যান দিয়ে তৈরি করা ডাল, ফ্যান ভাতের ফ্যান দিয়ে তৈরি করা ডাল। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
না না, তুমি ভুল কথা বলছো, তোমার কথা আমি বিশ্বাস করবো না।
আরে তুমি ভুল কথা বলো যাই কথা বলো, দেখো তোমার হচ্ছে কিনা।
কার্ড তো কার্ড দেখাচ্ছ।
হ্যাঁ না, কাঠ দোষে কবে করা, এর আগের মাসে করা।
আরে তোমার সঙ্গে কথা বলতে গিয়ে আমার গাড়ি বেরিয়ে যাচ্ছে, দাঁড়াও।
গাড়ি বেরোলে কিছু করার নেই তো, তুমি যদি না দাও না দাও অসুবিধা নেই। তোমার গান মারছে, গিয়ে দাঁড়াও।
আরে তোমাকে জলপানি হিসাবে চেয়েছি, দেবে দেবে, না দেবে বেরিয়ে যাবে, চলে যাও।
হ্যাঁ এইটা বলো জল পানি, আমি তো সেটাই তো বিবেক, আমি তো ওই জন্যই তো 10 টাকা দিতে গেলাম।
হ্যাঁ, তাহলে তোমারও তো বিবেক আছে, তুমি তো
তোমাদের চা দুজনের 5 টাকা 5 টাকা করে চা।
10 টাকার তো একটা, 10 টাকার একটা তোমারও একটা মান সম্মান আছে, 10 টাকা।
মান সম্মান আমাদের নেই কাকা, মান সম্মান পিক আপ গাড়িতে ছিল বুঝলা তো, 5খানা পিক আপ ছিল, একখানা 4খানা বিক্রি করে কিনেছি।
আচ্ছা যাও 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 যাও।
10 টাকা নিবাবার কথা কি আছে অত? আর তুমি বললে যে গাড়ি আটকাতে নেই গো কাকা, বোকা চুদা আমার। তোমাদের সাথে ডেলি ডেলি ছিনালে কুত্তো ছিনালে ওসব টাইম নেই আমার, বোকা চুদা। তো এই দেখো এখানে পুলিশ অফিসার দাঁড়িয়ে, কোনো পয়সার কোনো সিস্টেম নেই, দেখো দাঁড়াবো কোনো চাপই নেই, ঠিক আছে। আর ওরা বলছে 10 টাকা করে লাগবে, এসব কি আর বলি। তোমরা তো আজকে নিজের কানে শুনলে বুঝলা তো। এই হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ, ঠিক আছে। ডেলি ডেলি আমি এই সিস্টেম করি। আর কিছু কিছু লোক বলে তোরা ভিক্ষা কবে করবি? কেন ভাই, আমরা ভিক্ষা কি গাড় মারাতে করতে হবো? 10 টাকা করে একটা ভিক্ষা দিচ্ছি, দেখ ভেবে চিনতে ভাব, 10 টাকা করে ভিক্ষা দিচ্ছি, সেইটা ভিক্ষা বলছে তোমাদের একটা মান সম্মান নেই, আমাদের মান সম্মান কি গাড় মারাতে থাকবে? মান সম্মানে বুকাচুদা, মান সম্মান পোয়া মারাতে মান সম্মান থাকবে নাকি? 10 টাকা দেবো ভাই নিবি না, ভিখারিকে বাড়া 5 টাকা 10 টাকা করে দিয়ে যায়। তোরা একটু ভিআইপি ভিখারি, সেই জন্যে 5 টাকার জায়গায় 10 টাকা দিচ্ছি, নিবি নে না নিবি না নে, আমার ওসব কোনো চাপ নেই, আমি ওসব চাপই নিই না, ঠিক আছে। যাদের চাপ নেওয়ার তারা চাপ নিয়ে ওখান থেকে ছেড়ে দিল। আমি চুপ মেরে দাঁড়িয়ে গিয়েছি, চুপ মেরে শুধু ভিডিওটা অন করে দাঁড়িয়ে গিয়েছি। ওখানে যদি ভিডিওটা চালু করতাম সেটা ভাঙা মজা হতো, কিন্তু দেখলাম একটু কি বলে দেখি, সামনাসামনি ভিডিও মানে করলে আবার ওদের তো সম্মানে লাগে না, লুকিয়ে লুকিয়ে করতে হবে। এই হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। চলো। সো গাইস পুরো একদম ঠিকঠাকই আছে সব, ঠিক আছে। আর গাড়ির তেল ভরছি ইন্ডিয়ান পাম্পের থেকে, তেল হচ্ছে 5,000 টাকার 50 লিটার তেল হবে।
টায়ারটা চলবে কিন্তু ওই দিকেরটা চলবে না। সো গাইস, তেল ফেল ভরে চলে এসেছি। ওই দেখো তেলের কাটা হাফ ট্যাঙ্কের একটু বেশি হয়েছে, ঠিক আছে। আর আমি পৌঁছেও গিয়েছি প্রায়। আর এখান থেকে খুব জোর হলে 5-7 কিলোমিটার মতন আছে ডানকুনি। বৈদ্যবাটির পরের সিগন্যালটা পার করে আসলাম, 5-7 কিলোমিটার মতন হবে। তো চলো আস্তে আস্তে যাই, হাইওয়েটা গিয়ে দেখাচ্ছে। সো গাইস, চলে এসেছে ডানকুনি এবং কলকাতা দিল্লি রোডে উঠলাম, ঠিক আছে। আর মোটামুটি এখন নো এন্ট্রি তো ওই জন্য ফাঁকা আছে। আর সেদিনকে আমার পাতি ভেঙেছিল এখান থেকে পড়তে পড়তে গিয়েছিল পাতি, ঠিক আছে। আমি সব পাতিগুলো পাইনি, কিছু পাতি পেয়েছিলাম, আর 4-5টা পাতি ধরো হারিয়ে গিয়েছিল, মানে অন্যজনা পেয়েছিল। তো এই হচ্ছে আমাদের ডানকুনির রাস্তা। আর ওইটা হচ্ছে 4 লেন উঠে যাচ্ছে, 6 লেন উঠে যাচ্ছে। এখন 4 লেন, বাট সামনে গিয়ে 6 লেন, এই যে 4 লেনের সাথে এখন জয়েন্ট হবে, ঠিক আছে। আর এই দেখো কাশ্মীরের গাড়ি, ও হো হো গাড়ি ভাড়া। সো গাইস, এই যে হোটেলে দাঁড়িয়েছিলাম, এখানে একটা হোটেল আছে, এই দেখো এই হোটেলটা দাঁড়িয়েছিলাম। তো ব্যাপার হচ্ছে, এ আরে পড়ে গেল। তো ব্যাপার কি হচ্ছে বলো তো, ব্যাপার হচ্ছে এই হোটেলে একটা দাদা আছে, হ্যাঁ, আমরা সে অনেক দিন ধরে খাই, ধরো 2022 সাল থেকে এই হোটেলেই দাঁড়াই, এই হোটেলেই খাই। মানে রাত্রের খাবারটা এখান থেকে নেই, আর দিনের খাবারটা সবসময় আসা হয় না। ওইদিকে ধরো মাছ টাছ লোড করতে গেলে তখন ধরো যদি মাছ টাছ লোড করতে যায় তখন ধরো ওইদিকে যেতে হয়, ঠিক আছে। ওই জন্য এইদিকে আর আসা হয় না, রাত্রে দাঁড়ানো হয় না, এই জন্য আর খাওয়া হয় না। তো রাত্রের খাবারটা আমি এখান থেকে নিই। তো আমি যে ওই হুলুলুলু তারপরে ভবন টবনকে পাঠাতাম, দাদা জানতো না, ঠিক আছে। এবার আমি তো যেতাম না, আজকে ধরো ওরা নেই বলে আজকে আমার যেতে হয়েছে নিজে। এবার ব্যাপার হচ্ছে দাদা আমার ভিডিও দেখে, বলছে মানে এমনি আগে থেকে ধরো চেনাশোনা, 22 সাল 23 সাল 24 25, আর ধরো 4 বছর 3.5 বছর পুরোপুরি চেনাশোনা, ঠিক আছে। এবার এর আগে ধরো ভিডিও করতাম সেরকম তো মানে ভিউজ ফিউজ হতো না অনেকটা, মানে রিচ ফিচ আসতো না। রিচ যত না আসবে তত কিন্তু লোক চিনা জানা হবে না। তো ভিউজ হয়তো কম আসতে পারে, কিন্তু লোকজন অনেকেই চেনে। ব্যাপার এইটাই যে এবার ধরো এনাদের সাথে, এই দাদাদের সাথে ধরো অনেক দিনের পরিচয়, তো ওই জন্য ভিডিও করতে লজ্জা লাগলো যে ভিডিওটা করাটা উচিত ছিল, কিন্তু একটু লজ্জা লাগে, সেই কারণে আর ভিডিও করিনি। যাই হোক, আর ওটা ব্যাপার না, কোনো একদিন করবো, সেদিনকা দেখো চাপ নেই। আজকে আমি আর এমনি লোকজনের মধ্যে ভিডিও করতে লজ্জা লাগে, ঠিক আছে। দেখবো গলার আওয়াজ অনেকটা ধিমি হয়ে যায়। তো এখন আছি বেলদায়, সামনে জলেশ্বর, এখান থেকে আমার মনে হয় 30 35 40 কিলোমিটার মতন গেলে হয়তো জলেশ্বর। আর এই যে রাস্তা, আর এখন বাজে হচ্ছে 10টা 56।
10টা 56, ঠিক আছে, মানে 11টায় ধরো। আমি বেরিয়েছিলাম তোমার ওখান থেকে 4টের সময়, না কি না 3টের দিকে বেরিয়েছিলাম। 3 4 5 6 7 8 9 10 11, 8 ঘন্টায় জলেশ্বর চলে এসেছি। আস্তে আস্তে 40 40 45 50 এরকম করে যাচ্ছি, কারণ তেলটাও তো বাঁচাতে হবে, সেই কারণে এরকমভাবে যাচ্ছি। তো দাদা যদি ভিডিও দেখো, দাদার নামও জানি না আমি, মাফ করে দিও। আমি মানে সত্যি বলছি আমার খুব লজ্জা লাগে, ঠিক আছে, মানুষের মধ্যে ভিডিও করতে। আর ভিডিও তোমরা দেখো অনেক দেখবো, বেশিরভাগটা আমি গাড়ির মধ্যে ভিডিও করি, বাদ বাকিটা যখন খুব এমার্জেন্সি হয় তখন শুধুমাত্র তখনই ভিডিও করি লোকের মধ্যে, তাছাড়া ভিডিও আমি কিন্তু বেশি করি না, ঠিক আছে। তাছাড়া পুলিশ ফুলিশ ওসব তো কোনো ব্যাপারই না, ওসব হোলবালদের সামনে করাই যায়। তো চলো আস্তে আস্তে যাই, ঠিক আছে। আর রাত্রিরে হয়তো ভিডিও করতে পারবো না, এবার যা হবে একদম জলেশ্বর, এই সরি বালেশ্বরে গিয়ে মার্কেটে গিয়ে। সো গাইস খাবার তো ছিলাম, বুঝলা তো, এই দেখো তরকা, এই যে রুটি, পেঁয়াজ, লঙ্কা, একটা মূলো আছে, জল, সব কিছু টোটাল দিয়ে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো এখন খাওয়া দাওয়া করবো। আর বর্তমানে চলে এসেছি বালেশ্বর, এখন প্রায় 2টো 2:30 মতন বাজে। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে রাত্রের খাবার, ঠিক আছে। তাহলে আমাদের শরীর খারাপ করবে না তো করবে কাদের? আমরা দেখো তোমাদের জন্য সব কিছু করছি, আর আমাদেরকেই গালাগাল দেয় রাস্তার পুলিশ, পাবলিক, সালাম সব, অসুবিধা নেই। চলো তো খেয়ে নিই, তারপরে কথা হবে। সো গাইজ দেখো খালি হচ্ছে পুরো, প্রায় খালি হয়ে গিয়েছে, রোল পকেটও মাল আছে। এখন 5:30 বাজে, খালি হয়ে যাবে এখনই, ঠিক আছে। তো চলো খালি ফালি করে নিই, তারপরে কথা হচ্ছে। তো গাইজ গুড মর্নিং। খালি ফালি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছিলো 5টা 5:30টার মধ্যে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, প্রচুর ঘুম লাগছিল, ঠিক আছে। এখন ঘুম টুম থেকে উঠে গাড়ি ছাড়লাম ভাড়া টাড়া নিয়ে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, বালেশ্বর মার্কেটের ভেতরে আছে, এই টার্নিংটা ঘুরলেই ওই ব্রিজটায় যাবো, ব্রিজটার থেকে একদম টান টান বেরিয়ে যাবো, ঠিক আছে।